হিজাব ওই যে কেটে যায় মনে হয়, এখন আছে, আমি দিছি কেবল। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান হিজাব। দেখেন কাজটা দেখেন, অসম্ভব সুন্দর। আর কাপড়টা এই মানে আমি যেই দামে দিব এই দামে কখনোই পাবেন না, আমি যেই দামে দিব এই দামে কখনোই পাবেন না। সেলাই ফিনিশিং দেখেন, কাপড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড় হচ্ছে মাশাআল্লাহ। এই হিজাবগুলো এত বেশি আরাম হবে, যারা হচ্ছে এই যে যারা নিকাব পরেন তারা হচ্ছে নিকাব পরে নিবেন, আর যারা নিকাব পরেন না তাদের তো এমনিতেই পরতে পারবেন। এই যে দেখেন, আমার পিছনে আমি দেখি না। এই হলো হিজাবটা। এই হিজাবটা হচ্ছে পাচ্ছেন মাত্র মাত্র কত? এই হিজাবের মার্কেট প্রাইস কমপক্ষে 1000 টাকা, কমপক্ষে 1000 টাকা এই হিজাবটার মার্কেট প্রাইস। কমপক্ষে 1000 টাকার হিজাব পাচ্ছেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় পাচ্ছেন, মাত্র 700 টাকা। কাপড়টা এত কমফোর্ট আর এত ইউনিক। এরপরে আরো, আর এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না, ভালো ভালো মার্কেট ছাড়া পাবেন না। আর ওখানে দাম হবে একটা আমার দামের ডাবল ডাবল দাম হবে, আমি যে দামে দিব তার ডাবল দামে পাবেন। এটার কাপড়টা দেখেন, বোঝা যায়? ওয়াও, সেই লেভেলের কাপড়, অরিজিনাল মালয়েশিয়ান। ওয়াও, আরেক সাইজ বড় আছে, আমি যেটা পরছি এটা হচ্ছে আরো বড় আছে। এই হিজাবটা পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র কত? 750 টাকা, মাত্র 750 টাকা। মাশাআল্লাহ, হাজারের উপরের একটা হিজাব। এই হিজাব আসলে কখনো এত কমে পাওয়ার মতো হিজাব না। এটা কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারতেন এটা অরিজিনাল মালয়েশিয়ান এবং কাপড়টা অনেক অনেক দামি। হ্যাঁ, অনেক দামি একটা হিজাব কম প্রাইসে পাচ্ছেন। এটা আর একটু আরো সাইজ বড় আছে, আমি যেটা পরছি এটা হচ্ছে এক্সেল সাইজ। আমি দেখি ডাবল এক্সেলটাও পরবো। ওয়াও, বড়, একদম বিশাল বড়।
অসম্ভব সুন্দর হিজাব, অসম্ভব সুন্দর হিজাব। এটা বড় সাইজ, ডাবল এক্সেল সাইজের হিজাবটা হবে 850 টাকা, 850 টাকা। এটা আপনি কখনোই 1200-1400-র নিচে পাবেন না মার্কেটে। অরিজিনাল মালয়েশিয়ান হিজাব, অরিজিনাল মালয়েশিয়ান হিজাব 1200-1400-র নিচে কখনোই পাবেন না মার্কেটে এই হিজাবটা। অরিজিনাল মালয়েশিয়ান হিজাব, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল হিজাব, মাত্র 850 টাকায় পাচ্ছেন। মানে অর্ধেক, প্রায় অর্ধেক দাম কমে পাচ্ছেন আপনি, প্রায় অর্ধেক দাম কমে পাচ্ছেন। এটা বড় সাইজ, এটা হচ্ছে আরেক সাইজ ছোট, আমি এর আগে দেখিয়েছি। সাইজের উপরে দামের পার্থক্য 100 টাকা। আপনি হচ্ছে বড় ছোট আপনার হিসাবে আপনি নিতে পারবেন। হ্যাঁ, বাচ্চাদের জন্য নিতে পারবেন একটু ছোট সাইজটা, আবার হচ্ছে বড়দের জন্য আপনার মা মেয়ে একসাথে দুইটা হিজাব নিতে পারবেন। ছোটটা বাচ্চার জন্য, বড়টা হচ্ছে মায়ের জন্য। দেখেন কতটা বড়, এই পর্যন্ত। আমার হয়তো অনেকগুলো কালো তো বোঝা যায় না, এই পর্যন্ত সেম। আমার রেডি হিজাবের সাইজ হচ্ছে এরকম, 36 ইঞ্চি লং, সামনে 36 ইঞ্চি লংই আছে এবং বড় হিজাব দেখছেন। এরপরে মিস করবেন, ওয়াও, সেই হিজাব। এই হিজাবটা দেখেন, এটা একটু ওই যাচ্ছে একটু কমে পাবেন। অরিজিনাল মালয়েশিয়ান, ভিতরে চায়না কাপড়, সাইজে বড়। দেখেন এই হলো হিজাবটা লং, এই জায়গায় কালো তো সব আমার এখানে কম বোঝা যাচ্ছে, যে আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন। এই হিজাবটাও পাচ্ছেন মাত্র 780 টাকা, মাত্র 780 টাকা, অরিজিনাল মালয়েশিয়ান হিজাব।